সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছে আমি রনি। দর্শক, আপনারা যারা ঈগল এগ্রো প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে ঈগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বিজলী প্লাস 20 চারা মধ্যে। দর্শক, এই যে দেখুন বিজলী প্লাস 20 চারা প্যাকেট, বিজলী প্লাস 20 প্যাকেট এবং দর্শক এই যে দেখুন বিজলী প্লাস 20 চারা। দর্শক, আমরা মূলত এখন বিজলী প্লাস 20 চারা সেল করতেছি, সেটা আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এই যে দেখুন আমাদের বিজলী প্লাস 20 চারা, খুব সুন্দর চারা। দর্শক, এই যে দেখুন আমার আব্বুর হাতে বিজলী প্লাস 20 চারা। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বল উঠতেছে। দর্শক, এই যে দেখুন প্যাকেটিংয়ের কাজ চলতেছে। এটা মূলত পাবনাতে যাবে, এজন্য ব্যাগে প্যাকেটিং হচ্ছে। ঢাকা বা অন্য লংয়ে গেলে তখন আমরা এটা ক্যারেটে দিই। দর্শক, এই যে দেখুন আমাদের বিজলী প্লাস 20 চারা। আপনারা যারা চারা নিতে যাচ্ছেন, মরিচের চারা খুঁজতেছেন, তারা আমাকে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের দিতে পারবো। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।